তারপরে দেখেন এই যে সবচেয়ে ভাইরাল একটা dinner set হলো আঙ্গুর পাতা, সবচেয়ে ভাইরাল dinner set.
আচ্ছা, এটা হচ্ছে ভাইরাল একদম।
এটা হলো আপনার হলো 36 পিসের ডিনার, মাত্র 4200 টাকা, শুধু কোরবানিদের আগ পর্যন্ত, এটা শুধু অফারে মাত্র 4200, 36 পিসের ডিনার।
আচ্ছা আচ্ছা, 36 পিসের ডিনার মাত্র 4200। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার 6টা প্লেট থাকবে, 6টা হাফ প্লেট থাকবে, 6টা কাপ থাকবে, 6টা পিস থাকবে, আপনার 6টা বাটি থাকবে, আপনার 3টা টিপট থাকবে, একটা টিপট একটা মিল্ক পট, হ্যাঁ একটা টিপট থাকবে, একটা মিল্ক পট থাকবে।
এই টিপটও থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটাল কত?
টোটাল আপনার লাগে 36 পিস, হ্যাঁ সাথে মাত্র 4200 টাকা,
36 পিস, মাত্র 4200 টাকা ভাই।
মাত্র 4200 টাকা শুধু কোরবানির জন্য পেয়ে যাবেন।
আপনার যে ডিজাইন, এটা তো মানে এমনিতেই ভাইরাল হবে।
আঙ্গুর সবচেয়ে ভাইরাল, এটা হচ্ছে এই আঙ্গুর পাতা ডিনার সেটটার সবচেয়ে ভাইরাল এবার কোরবানির জন্য, হ্যাঁ সবচেয়ে ভাইরাল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা সবচেয়ে ভাইরাল এবার কোরবানির ঈদে নাকি? আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা জলদি জলদি চলে আসেন জিহাদ কার্পেট হাউসে। এটা হচ্ছে ঠিকানা একটু বলেন ভাই।
এটা হচ্ছে আপনার তাজমহল রোডে মজা হোটেলের পাশেই।
আচ্ছা, Tajmahal Road মজা হোটেলের পাশে। এখানে মানে ফাটাফাটি অফার চলতেছে, ভালো ভালো কোরবানির আগ পর্যন্ত ভালো ভালো ভাইরাল ভাইরাল সব dinner set আছে এখানে, সব ব্র্যান্ডের এখানে যা আছে এই যে দেখতে পাচ্ছেন।
এটা শুধু কোরবানির ঈদ আগ পর্যন্ত থাকবে। এটা হচ্ছে আপনার ইটালিয়ানো, ইটালিয়ানো 32 পিস, এটা হচ্ছে আরেকটা কালারও হবে, কালারটা আজকে আবার ঢুকবে।
এটা ইটালিয়ানো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
32 পিসের ডিনার মাত্র এটা যদি নেন 3100 টাকা পড়বে, 3100, শুধু ঈদের আগ পর্যন্ত অফারটা থাকবে, ঈদের আগ পর্যন্ত মাত্র 3100 টাকা।
মাত্র 3100 টাকা। আচ্ছা আচ্ছা, ঈদের আগ পর্যন্ত অফার। আচ্ছা আচ্ছা, এই প্লেটগুলো দেখেন একটু, প্লেটগুলো একদমই আনকমন, মানে একদম কি বলে, হ্যাঁ হ্যাঁ, সাইডে একদম কেমন খাঁজ কাটা খাঁজ কাটা।
এই এক একটা এক এক ডিজাইন, একদম প্লেন আছে। এই সিঙ্গেল প্লেটগুলো নিতে পারবেন মাত্র 200 টাকা পিস।
ও সিঙ্গেলও নিতে পারবে ভাই?
হ্যাঁ এই সিঙ্গেল প্লেটগুলো নিতে পারবেন মাত্র 200 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, মাত্র 200 টাকা। এত মারাত্মক মারাত্মক ডিজাইন ভাই, কাস্টমারের তো আজকে মাথা নষ্ট হয়ে যাবে।
আরো অনেক কালার আছে, এগুলো হচ্ছে হোয়াইট, এই যে এটা একটা অ্যাশ কালারের মধ্যে, এই ডিজাইনটা সবচেয়ে বেশি ভাইরাল, ইটালিয়ানের ভিতরে সবচেয়ে বেশি লাইফ, এই হ্যাঁ এটা হলো সবচেয়ে বেশি ভাইরাল।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা বেশি ভাইরাল না? দুই সাইডে আবার মানে ডিজাইন আছে, প্রিন্ট আছে, ফুল করা।
হ্যাঁ ফুল করা আছে, এই ফুলটাই সবচেয়ে বেশি ভাইরাল, মাত্র 200 টাকা পিস।
আচ্ছা, মাত্র 200 টাকা পিস,
সিঙ্গেল যত পিস নিতে আপনি নিতে পারবেন। আপনি আমাদের কাছে এরকম, হ্যাঁ পুরা সেটের দাম, পুরা সেট, হ্যাঁ এই সবগুলো মাত্র 650 টাকায়।
মানে 650 টাকা কি বলেন বুঝতে পারি নাই। পুরা মানে এখানে যা আছে কি বলেন ভাই, পুরা মানে পুরা সেট এখানে কয়টা আছে?
এটা শুধু কোরবানিদের আগের পর্যন্ত, হ্যাঁ শুধু অফারে ভাই, পুরো সেট, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা পাবেন মাত্র 650 টাকা।
পাঁচটা মাত্র 650 টাকা।
হ্যাঁ মাত্র 650 টাকায়।
ভিউয়ার্স আর বাসায় বসে দেখে না, তাড়াতাড়ি জিহাদ কার্পেট হাউসে চলে আসেন ভিউয়ার্স। মানে এত ভালো ভালো অফার, এত ভালো ভালো জিনিস এরপরে কিন্তু কোরবানির পরে আর পাবেন না।
এটা খুবই কোয়ালিটি ভালো। এটা হচ্ছে আপনার কিয়ামের, এটা হচ্ছে আপনার চুলা, গ্যাসের চুলা, ইন্ডাকশন চুলা দুইটাই দিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা, গ্যাসের চুলা, ইন্ডাকশন চুলা দুইটারই ইউজ করতে পারবে।
এগুলো খুব, হ্যাঁ দুইটাই দিয়ে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার হলো 30 cm, এটা হ্যাঁ এর প্রাইস হচ্ছে মাত্র 2050 টাকা।
30 cm। তো ভিউয়ার্স জলদি জলদি চলে আসেন জিহাদ কার্পেট হাউসে। এখানে হচ্ছে মারাত্মক মারাত্মক ডিজাইনের মারাত্মক মারাত্মক সবকিছু, মানে এখানে মানে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে আজকে আসলে, খালি অফার আর অফার।
তারপর আপনি পাবেন এখানে লেগে কিয়ামের 7 পিসের সেট পাবেন মাত্র 3350 টাকা, যেটা আমরাই দিতে পারবো মোহাম্মদপুর কৃষি মার্কেটের ভিতরে, এছাড়া কেউ দিতে পারবে না।
আচ্ছা কি, আচ্ছা কি আমি, আচ্ছা
কিয়ামের 7 পিসের সেট নন স্টিক, এই যে লেখা আছে কিয়াম নন স্টিক ফ্রম, এগুলো আপনার একমাত্র আমরাই দিতে পারবো 3350 টাকায়, এছাড়া কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3350 টাকায়।
হ্যাঁ 3350 টাকা অ্যাভেলেবেল আপনি আমাদের কাছে পেয়ে যাবেন 7 পিসের সেটটা।
আচ্ছা আচ্ছা, 7 পিসের সেট।
হ্যাঁ তারপর আপনার rice_cooker আছে, ব্লেন্ডার আছে, pressure_cooker আছে, সবই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো জুস ব্লেন্ডার, হ্যাঁ এগুলো দাম বেশি না, একবারই কম।
এটা জুস ব্লেন্ডার, এগুলো কিরকম প্রাইস ভাই?
আমাদের কাছে আসলে সবই অফারে পেয়ে যাবেন।
মানে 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 3 in 1, মানে কি তিনটা?
হ্যাঁ তিনটা জগ পাবেন, এই বড় একটা জগ পাবেন, ছোট একটা, তারপর স্মল একটা, তিনটা জগ পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, দাম কত?
এটার দামটা হচ্ছে মাত্র 2550 টাকা।
2550 টাকা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরুতেই নিবিড় অরণ্য ব্লগসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি জিহাদ কার্পেট হাউসে। আজকে হচ্ছে আমার সাথে আছে রাফসান ভাই। তো রাফসান ভাই হচ্ছে ভিডিওর পুরোটা সময় জুড়ে আমাদেরকে হেল্প করবে। আসসালামু আলাইকুম রাফসান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তো ভাই, সামনে তো কোরবানির ঈদ, তো কোরবানির ঈদ উপলক্ষে কি কি নতুন নতুন কালেকশন আপনাদের এইখানে আছে আমাদের যদি একটু দেখাতেন। এগুলা কি মানে dinner set?
Dinner set, জি।
Dinner set. আচ্ছা,
আপনি যদি চান এটা আপনার ভেঙে দেওয়া যাবে, সেট চাইলে সেট দেওয়া যাবে।
মানে এক পিস নাকি এরকম?
এক পিস আপনি এক পিস চাইলে মনে করেন এই এক সেট, এক সেট চাইলে এক সেট ভেঙে দেওয়া যাবে, আবার পুরো সেট নিতে চাইলে পুরো সেট দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। আচ্ছা আচ্ছা, এখানে কয় পিস আছে টোটাল?
এখানে 32 পিস আছে।
32 পিস আছে।
জি,
আচ্ছা, মানে কাপ পিস প্লেট সহ।
কাপ পিস প্লেট সহ, bati set সহ
তো আচ্ছা, 32 পিস কিরকম দাম পড়বে?
32 পিস আপনার দাম পড়বে হলো আপনার 4200 টাকা পড়বে, 4200 টাকা পড়বে
4200 টাকা। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আরিয়ানেরটা।
এটার ক্ষেত্রে, আরিয়ানের ক্ষেত্রে।
এটা আরিয়ান ব্র্যান্ডের না?
জি,
আচ্ছা, আপনাদের এখানে ম্যাক্সিমামই তো ব্র্যান্ডের জিনিস নাকি লোকাল কম?
ব্র্যান্ডের জিনিস, লোকাল কম।
আচ্ছা, তারপরে হচ্ছে এটা হচ্ছে একটা সেট,
তারপর হচ্ছে এই একটা 27 পিসের, হ্যাঁ এটা হচ্ছে আপনার আকিজের 27 পিসের সেট।
27 পিসের সেট আকিজের।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এই একটা সেট আছে, এটাও আকিজের, এটা 32 পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কত দাম পড়বে ভাই?
এই 27 পিসের দাম হচ্ছে মাত্র আপনার 2900 টাকা,
2900 টাকা। আচ্ছা, মাত্র 2900 টাকা।
মাত্র 2900 টাকা। এই যে একটা আছে 32 পিসের একটা ডিনার, মাত্র 3300 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে এই যে এইটা মাত্র 3300 টাকা ভাই, এত সুন্দর ডিজাইন ভাই আকিজের।
হ্যাঁ, মাত্র 3300 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে আকিজের, সম্পূর্ণ যে একবার লোগো করা আছে দেখেন, একবার খোদাই করে লেখা আছে 29 পিস ডিনার মাত্র 3300 টাকা, একদম আপডেট, কোরবানির উপলক্ষে আপডেট কালার আসছে এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো একদমই নতুন আসছে কোরবানি উপলক্ষে। আচ্ছা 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 আচ্ছা, এই কালারটা এটা কিরকম দাম ভাই
এই একটা কালার আসছে, এই একটা কালার আসছে। এটা হচ্ছে আপনার সেম প্রাইজই, এটা আপনার লেখা আকিজের।
আকিজের? এর কত পিস আছে এখানে?
হ্যাঁ, এটা এখানে হচ্ছে আপনার লেখা, এটা আছে 27 পিস, এটা একটু কম আছে, এটা হচ্ছে আপনার 3000 টাকা মাত্র।
27 পিস, 3000 টাকা 27 পিসের।
3000 টাকা 27 পিস মাত্র।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আপনার এটা আছে, এটা 27 পিস, এটা হচ্ছে আপনার বেঙ্গলের, এটা হচ্ছে বেঙ্গল কোম্পানি 27 পিস।
বেঙ্গলের। আচ্ছা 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 আচ্ছা,
এটার দাম খুবই কম, খুবই কম। এটা হচ্ছে শুধু এই কোরবানির জন্য অফার আসছে, এটা মাত্র 2800 টাকা। 27 পিসের দাম মাত্র 2800 টাকা।
এটা হচ্ছে মাত্র 27 পিস, মাত্র 2800 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি কুরবানি উপলক্ষে অফার দিচ্ছেন?
কোরবানি উপলক্ষে, শুধু কোরবানির জন্য এই অফারটা, কোরবানি আগ পর্যন্ত এই অফারগুলো থাকবে।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে এগুলো?
এই একটা আছে, এটা আছে আপনার লোক 32 পিস।
আচ্ছা, এগুলো 32 পিসের।
হ্যাঁ, এটা আছে আপনার বেঙ্গলের, এটা লোক মাত্র 3100 টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মাত্র 3100 টাকা।
3100 টাকা 32 পিসের।
হ্যাঁ, এটা আছে 27 পিস, এটাও আকিজের।
আচ্ছা, এটা হচ্ছে 27 পিসের আকিজের। এগুলো প্রাইস কিরকম ভাই?
27 পিসের আকিজেরটা হচ্ছে মাত্র 2700 টাকা, মাত্র 2700 টাকা 27 পিসের dinner set.
মাত্র 2700 টাকা 27 পিস। আচ্ছা আচ্ছা
তারপরে এই যে একটা আছে আপনার, এটা হচ্ছে আপনার লোকে 32 পিস, এটা হচ্ছে, এটা খুবই সুন্দর, এটা হলো প্রতীকের একদম আনকমন ডিজাইনের এটা।
ভাই, এটা তো অসাধারণ একটা ডিজাইন ভাই, একদম আনকমন ডিজাইন ভাই। ভাই আপনার দোকানে এই প্রথম দেখলাম ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা খুবই সুন্দর। এটা শুধু এই কোরবানির জন্য আনা হয়েছে, শুধু এগুলো কোরবানি পর্যন্ত, অফারটা শুধু থাকবে কোরবানি পর্যন্ত।
আচ্ছা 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 আচ্ছা, এটা 3300 টাকা।
মাত্র 3300 টাকা, 32 পিস ডিনার মাত্র 3300 টাকা।
আচ্ছা, 32 পিস মাত্র 3300 টাকা।
তারপরে দেখেন এই যে সবচেয়ে ভাইরাল একটা dinner set, হলো আঙ্গুর পাতা, সবচেয়ে ভাইরাল dinner set.
আচ্ছা, এটা হচ্ছে ভাইরাল একদম।
এটা হলো আপনার 36 পিসের ডিনার, মাত্র 4200 টাকা, শুধু কোরবানিদের আগ পর্যন্ত, এটা শুধু অফারে মাত্র 4200, 36 পিসের ডিনার।
আচ্ছা আচ্ছা, 36 পিসের ডিনার সেট মাত্র 4200। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার 6টা প্লেট থাকবে, 6টা হাফ প্লেট থাকবে, 6টা কাপ থাকবে, 6টা পিস থাকবে, আপনার 6টা বাটি থাকবে, আপনার তিনটা টিপট থাকবে, একটা টিপট একটা মিল্ক পট, হ্যাঁ একটা টিপট থাকবে, একটা মিল্ক পট থাকবে।
এই টিপটও থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটাল কত?
টোটাল আপনার লাগে 36 পিস, হ্যাঁ সাথে মাত্র 4200 টাকা,
36 পিস মাত্র 4200 টাকা ভাই।
মাত্র 4200 টাকা শুধু কোরবানির জন্য পেয়ে যাবেন।
আপনার যে ডিজাইন, এটা তো মানে এমনিতেই ভাইরাল হবে।
আঙ্গুর সবচেয়ে ভাইরাল, এটা হচ্ছে এই আঙ্গুর পাতা ডিনার সেটটার সবচেয়ে ভাইরাল এবার কোরবানির জন্য, হ্যাঁ সবচেয়ে ভাইরাল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা সবচেয়ে ভাইরাল এবার কোরবানির ঈদে নাকি? আচ্ছা আচ্ছা
তারপরে একটা dinner set আছে,
আচ্ছা, এই আরেকটা ভাই।
এর একটা মাত্র 3200, 32 পিস 3200,
আচ্ছা, 3200। আচ্ছা আচ্ছা, এখানে কত? 32 পিস না?
হ্যাঁ এটা হলো 32 পিস 3200, হ্যাঁ মাত্র।
আচ্ছা, 32 পিস 3200 টাকা ভাই, একদম মানে রিজনেবল প্রাইসের মধ্যে সবকিছু।
এটা হচ্ছে এটাও আকিজের, 32 পিস 3200 টাকা, মাত্র 3200।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আছে, এটা 32 পিস, এটা পড়বে মাত্র 3300 টাকা,
এটা 32 পিস মাত্র 3300 টাকা।
হ্যাঁ মাত্র 3300 টাকা।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা জলদি জলদি চলে আসেন জিহাদ কার্পেট হাউসে। এটা হচ্ছে ঠিকানা একটু বলেন ভাই।
এটা হচ্ছে আপনার তাজমহল রোডে মজা হোটেলের পাশেই।
আচ্ছা, Tajmahal Road মজা হোটেলের পাশে। এখানে মানে ফাটাফাটি অফার চলতেছে, ভালো ভালো কোরবানির আগ পর্যন্ত ভালো ভালো ভাইরাল ভাইরাল সব dinner set আছে এখানে, সব ব্র্যান্ডের এখানে যা আছে এই যে দেখতে পাচ্ছেন।
এটা শুধু কোরবানির ঈদ আগ পর্যন্ত থাকবে। এটা হচ্ছে আপনার ইটালিয়ানো, ইটালিয়ানো 32 পিস, এটা হচ্ছে আরেকটা কালারও হবে, কালারটা আজকে আবার ঢুকবে।
এটা ইটালিয়ানো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
32 পিসের ডিনার মাত্র এটা যদি নেন 3100 টাকা পড়বে, 3100, শুধু ঈদের আগ পর্যন্ত অফারটা থাকবে, ঈদের আগ পর্যন্ত মাত্র 3100 টাকা।
মাত্র 3100 টাকা। আচ্ছা আচ্ছা, ঈদের আগ পর্যন্ত অফার। আচ্ছা আচ্ছা, এটা কি ব্র্যান্ডের ভাই?
এটা হচ্ছে আপনার ইটালিয়ানো RFL এর, হ্যাঁ মাত্র ঈদের আগ পর্যন্ত এই অফারগুলো থাকবে, ঈদের পরে আসলে হবে না, এই অফারগুলো শুধু ঈদের আগ পর্যন্ত।
ও ইটালিয়ানো। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, আর প্লেটগুলো একটু,
হ্যাঁ প্লেটগুলো এই যে আপনি যদি এখান থেকে দেখান, প্লেটগুলো দেখাতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, প্লেটগুলো দেখেন একটু, প্লেটগুলো একদমই আনকমন, মানে একদম কি বলে, হ্যাঁ হ্যাঁ, সাইডে একদম কেমন খাঁজ কাটা ঘাস কাটা।
এই এক একটা এক এক ডিজাইন, একদম প্লেন আছে। এই সিঙ্গেল প্লেটগুলো নিতে পারবেন মাত্র 200 টাকা পিস।
ও সিঙ্গেলও নিতে পারবে ভাই?
হ্যাঁ এই সিঙ্গেল প্লেটগুলো নিতে পারবেন মাত্র 200 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, মাত্র 200 টাকা। এত মারাত্মক মারাত্মক ডিজাইন ভাই, কাস্টমারের তো আজকে মাথা নষ্ট হয়ে যাবে।
আরো অনেক কালার আছে, এগুলো হচ্ছে হোয়াইট, এই যে এটা একটা অ্যাশ কালারের মধ্যে, এই ডিজাইনটা সবচেয়ে বেশি ভাইরাল, ইটালিয়ানোর ভিতরে সবচেয়ে বেশি লাইফ, এই হ্যাঁ এটা হলো সবচেয়ে বেশি ভাইরাল।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা বেশি ভাইরাল না? দুই সাইডে আবার মানে ডিজাইন আছে, প্রিন্ট আছে, ফুল করা।
হ্যাঁ ফুল করা আছে, এই ফুলটাই সবচেয়ে বেশি ভাইরাল, মাত্র 200 টাকা পিস।
আচ্ছা, মাত্র 200 টাকা পিস।
সিঙ্গেল যত পিস নিতে আপনি নিতে পারবেন, মাত্র 200 টাকা পিস।
আচ্ছা, মাত্র 200 টাকা না? তারপরে
এই একটা ডিনার আছে, এটা হচ্ছে আরিয়ানের, এটা হচ্ছে আপনার 24 পিসের ডিনার, মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা এই ডিনার সেটটা।
আরিয়ান ব্র্যান্ডের মাত্র 2800 টাকা, 24 পিসের।
হ্যাঁ 24 পিসের ডিনার সেটটা মাত্র 2800 টাকা, এটা শুধু পাবেন এই কোরবানির ঈদের আগ পর্যন্ত পাবেন, এটা শুধু অফারে।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে মানে কি কি আছে, কি কি আছে ভাই এর মধ্যে?
এটার মধ্যে আছে আপনার 6টা প্লেট আছে, 6টা হাফ প্লেট আছে, 6টা কাপ আছে, 6টা বাটি আছে, মাত্র 2800 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি তাছাড়া পাবেন আমাদের কাছে সিরামিকের বোলগুলো পাবেন, হ্যাঁ শাপলা বাটি হবে, এইসব বোলগুলো হবে, ডিনার সেট, এগুলো সিঙ্গেল বাটি নিতে পারবেন।
শাপলা বাটি আছে আপনাদের এইখানে। এই শাপলা বাটি এগুলো কিরকম?
এগুলো মাত্র 120 টাকা, এত বড়টা মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা না? আচ্ছা
আপনার এই বাটিগুলো আছে মাত্র 190 টাকা, সিরামিকের আকিজের মাত্র 190 টাকা।
আচ্ছা, মাত্র 190 টাকা।
হ্যাঁ, এই সেটটা আছে মাত্র 750।
আচ্ছা আচ্ছা, হলুদ না?
হ্যাঁ, 750 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা,
আপনার হচ্ছে আপনার এগুলো মেলামাইনের বাটিগুলো পাবেন, মগ পাবেন।
মেলামাইনের বাটিও এখানে আছে নাকি?
এটা আপনার ডায়মন্ডের মেলামাইন হবে, এগুলো মাত্র 100।
এই মগ কত করে ভাই? 100 টাকা।
এত সুন্দর একটা মগ মাত্র 100 টাকা।
বিশাল বড় সাইজের মগ।
হ্যাঁ, অনেক বড়, মাত্র 100।
আচ্ছা আচ্ছা,
এই মগগুলো পাবেন। আপনার প্লেট আছে, তারপরে হ্যাঁ হ্যাঁ মেলামাইনের প্লেট, এগুলো মাত্র 100।
এগুলো মেলামাইনের প্লেট, এগুলো কিরকম দাম? 100 টাকা।
হ্যাঁ, যেটা নেন মাত্র 100 টাকা।
আচ্ছা আচ্ছা
আপনার কিয়ামের ক্যাসারোল আছে, আপনার লোক কিয়ামের
আচ্ছা, এগুলা কিরকম মানে দাম?
অকপা আছে, আপনার কড়াই আছে, পেস্ট্রিজের, আপনার লোক পাইপ পেন আছে, সসপেন আছে, সবই পাবেন আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, মানে এখানে সবই আছে না? আচ্ছা, এইগুলোর একটু একটু ধারণা দেন তো, দাম কিরকম এবং এটা কোয়ালিটি কেমন?
এটা খুবই কোয়ালিটি ভালো। এটা হচ্ছে আপনার কিয়ামের, এটা হচ্ছে আপনার চুলা, গ্যাসের চুলা, ইন্ডাকশন চুলা দুইটাই দিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা, গ্যাসের চুলা, ইন্ডাকশন চুলা দুইটারই ইউজ করতে পারবে।
এগুলো খুব, হ্যাঁ দুইটাই দিয়ে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার হলো 30 cm। এটা হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 2050 টাকা, 30 cm।
30 cm, এটা প্রাইস মাত্র 2050 টাকা।
এগুলো আপনার খুব ইয়ে করা আছে, আপনার দুইটা চুলাতে ইউজ করতে পারেন। এরকম পাল্লা দিলে এগুলো ভাঙবে না।
আচ্ছা, ভাঙবে না না?
হ্যাঁ, এগুলো খুবই মজবুত, হেভি।
আচ্ছা আচ্ছা, মজবুত টেকসই সবই।
এগুলো বাড়াই দিলে হ্যাঁ এগুলো ভাঙবে না এরকম।
আচ্ছা আচ্ছা
আপনার তারপরও সাইজ আছে, সমান অল সাইজগুলো আছে এগুলো আমাদের কাছে।
আচ্ছা, মানে বিভিন্ন সাইজের আছে আর কি।
হ্যাঁ, বিভিন্ন সাইজের আছে।
তো এগুলোর দাম একটু ধারণা দেন দামের।
এটা হলো আপনার হলো 30 cm। এই যে এটা হলো আপনার হলো 30 cm লেখা আছে, 30 cm মাত্র 2050 টাকা।
এটা 30 cm। আচ্ছা আচ্ছা, 2050 টাকা। আচ্ছা,
তারপরে এটা আছে 32 cm,
এটা হচ্ছে 32 cm। এইটা হচ্ছে তো এটা বড়।
ওটা থেকে এটা আবার বড়, এটা পাবেন মাত্র 2650 টাকায়, মাত্র 2650 টাকা, 32।
আচ্ছা, কত? আচ্ছা, 2650 টাকা।
হ্যাঁ, মাত্র 32 cm এটা 2650 টাকা।
আচ্ছা
এই একটা বাজেন আপনার পলি করে রাখা ময়লার কারণে, এটা হচ্ছে 22 cm, কালারটা জোস একটা কালার।
আচ্ছা আচ্ছা, এটা 22 cm। হ্যাঁ, জোস একটা কালার,
আপনারা এটা পাওয়া যাবেন মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা এই ক্যাসারোলটা পেয়ে যাবেন আপনি।
মাত্র 1250 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার হলো আজকে শুধু অফার আর অফার ভাই, শুধু কোরবানির আগ পর্যন্ত অফারটা থাকবে।
আজকে শুধু অফার আর অফার, জিহাদ কার্পেট হাউসে খালি অফার আর অফার আজকে।
এই হলো 24 সিএমটা, এটা 24 সিএমটা, এটা পড়বে মাত্র 1450, 1450।
1450 টাকা।
এগুলো এবার পালা দিলে কিচ্ছু হবে না, পালা দেবেন কিচ্ছু হবে না, মাত্র 2450।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকে শুধু অফার। এটা হলো 26 cm ভাই, এটা 26 cm, এটা পড়বে মাত্র 1650, 1650।
আচ্ছা, এটা 26 cm। আচ্ছা আচ্ছা, 1650 না? আচ্ছা, তো ভিউয়ার্স জলদি জলদি চলে আসেন জিহাদ কার্পেট হাউসে। এখানে হচ্ছে মারাত্মক মারাত্মক ডিজাইনের মারাত্মক মারাত্মক সবকিছু, মানে এখানে মানে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে আজকে আসলে, খালি অফার আর অফার।
তারপরে আপনি পাবেন এখানে লেগে কিয়ামের 7 পিসের সেট পাবেন মাত্র 3350 টাকা, যেটা আমরাই দিতে পারবো মোহাম্মদপুর কৃষি মার্কেটের ভিতরে, এছাড়া কেউ দিতে পারবে না।
আচ্ছা কি আচ্ছা কি আমি আচ্ছা
কিয়ামের 7 পিসের সেট নন স্টিক, এই যে লেখা আছে কিয়াম নন স্টিক ফ্রম এগুলো আপনার একমাত্র আমরাই দিতে পারবো 3350 টাকায়, এছাড়া কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3350 টাকায়।
হ্যাঁ, 3350 টাকা অ্যাভেলেবেল আপনি আমাদের কাছে পেয়ে যাবেন 7 পিসের সেটটা।
আচ্ছা আচ্ছা, 7 পিসের সেট।
হ্যাঁ, তারপর আপনার rice_cooker আছে, ব্লেন্ডার আছে, pressure_cooker আছে, সবই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো জুস ব্লেন্ডার, হ্যাঁ, এগুলোর দাম বেশি না, একবারই কম।
এটা জুস ব্লেন্ডার। এগুলো কিরকম প্রাইস ভাই?
আমাদের কাছে আসলে সবই অফারে পেয়ে যাবেন।
মানে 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 3 in 1 মানে কি তিনটা?
হ্যাঁ, তিনটা জগ পাবেন, এই বড় একটা জগ পাবেন, ছোট একটা, তারপর স্মল একটা, তিনটা জগ পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, দাম কত?
এটার দামটা হচ্ছে মাত্র 2550 টাকা।
2550 টাকা।
হ্যাঁ, মাত্র। আর এটা পাবেন মাত্র 1800 টাকায়।
আচ্ছা আচ্ছা, 1800 টাকায়।
হ্যাঁ, এটাও 3 in 1, এটা মাত্র 1800 টাকা পাবেন।
আচ্ছা, এটাও হচ্ছে। আচ্ছা, এটার মধ্যে তিনটা আছে।
হ্যাঁ, এটার মধ্যে তিনটা, এই যে একটা দুইটা, এটাতে আপনার বাদাম করতে পারবেন, ওই দুই রকমের বাদাম টাদাম করতে পারবেন, জুস করতে পারবেন, সবই করতে পারবেন এটা দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম। আর এগুলা কি ফিল্টার?
এগুলো ফিল্টার। হ্যাঁ, এটা মাত্র 1800 টাকা।
আচ্ছা, মাত্র 1800 টাকা।
আপনার 40 লিটারের একটা ফিল্টারের দাম মাত্র 1800 টাকা। এই অফারগুলো শুধু ঈদের আগ পর্যন্ত থাকবে।
এইটা 40 লিটারের ফিল্টার।
40 লিটারের ফিল্টার নোভা ব্র্যান্ডের মাত্র 1800 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার তারপরে এই যে আমাদের কাছে জাইপানের ব্লেন্ডার হবে, জাইপানের আপনার লোক ব্লেন্ডারটা, এটা হচ্ছে মাত্র আমাদের ইন্ডিয়ানটা, এটা হচ্ছে মাত্র 3500 টাকা পাবেন, মাত্র 3500 টাকা অ্যাভেলেবেল এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা ইন্ডিয়ানটা 3500 টাকা। আচ্ছা আচ্ছা,
এটা একটা হচ্ছে মেট্রো, এটা পাবেন মাত্র 4000 টাকা।
মেট্রো।
এটা হচ্ছে 3 in 1 mixer, আর আপনার ফুল বডিটা স্টেনলেস স্টিল, এই যে ফুল বডিটা স্টেনলেস স্টিল, অনেক হ্যাভি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 1000 ওয়াটের।
হুম হুম, 1000 ওয়াটের।
হ্যাঁ,
আচ্ছা,
আপনার হচ্ছে সবচেয়ে ভাইরাল, এখনকার বর্তমানে সবচেয়ে ভাইরাল হচ্ছে এই ব্লেন্ডারটা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটা আপনি বিভিন্ন কেউ দেখবেন বিভিন্ন অনলাইন পেজে ভিডিও করে ছাড়ছে বিভিন্ন হতে, এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্লেন্ডার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হ্যান্ড ব্লেন্ডারটা আমাদের কাছে পেয়ে যায় অনেক অনেক প্রাইস বাজে 1800, 1900, 2000, আমাদের কাছে মাত্র 1200 টাকা, অরিজিনাল চ্যানেল মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
আর এটা আপনি একটু দেখাই আপনাকে,
আচ্ছা ভাই, সেই একটা জিনিস বাইর করছেন ভাই।
এটা জাস্ট করে আওয়াজটা দেখবেন আপনি একটা, হ্যাঁ একদম
আওয়াজ আওয়াজ, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে সেই ভাই।
যাতে একদম সব, আপনি যদি ইট দিয়ে দেন ইটও গুঁড়ো হয়ে যাবে এটাতে, খুবই পাওয়ারফুল এটা, অরিজিনালি চায়না প্রোডাক্ট এটা।
হুম, আচ্ছা আচ্ছা, খুবই পাওয়ারফুল। ওই যে বলে না ছোট মরিচে ঝাল বেশি, এটা হচ্ছে সেরকম।
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই ভালো ভাই। এটা নর্মালি সবাই 1800, 1900 অ্যাভেলেবেল বেচতে, মাত্র 1200 আমাদের কাছে, অফারের জন্য মাত্র 1200।
আচ্ছা আচ্ছা, মাত্র 1200 টাকা। আর আপনার এখানে এক কালারের প্লেটও আছে না?
হ্যাঁ, মার্বেল প্লেট আছে, সিরামিকের আছে, আমাদের এখানে আসলে আপনি মোটামুটি সবই পাবেন
আচ্ছা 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 আচ্ছা। তো এগুলা কিরকম ভাই দাম?
মাত্র 200 টাকা। এটা 200, এগুলো 200, এই মার্বেলগুলো মাত্র 240 টাকা পার পিস অ্যাভেলেবেল, পাইকারি রেটে পেয়ে যাবেন 240।
এগুলো 200 টাকা, এগুলো 200। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর কি হাফ প্লেটও আছে নাকি?
হাফ প্লেটটা আছে এখন স্টক গোডাউনে আছে আর কি, মানে দোকান গোছাইছে দিচ্ছে এখন।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম, প্রিন্টের ভিতরে আছে হাফ প্লেট আপাতত এখানে।
এগুলো আপনার মাত্র 100, যেটা নেবেন 100, এগুলো যেটা নেবেন মাত্র 100।
এগুলো 100 টাকা। আচ্ছা আচ্ছা, যেটা নেবে মাত্র 100 টাকা।
হ্যাঁ, আরো কালার আছে এখানে, আরো কালার আছে, যেটা নেবেন মাত্র 100।
কালারের শেষ নাই। আচ্ছা,
আপনার এই যে এখানে আছে আপনার হলো এই যে বাটি সেটগুলো আছে আপনার 5টা সেট ইটালিয়ানো, এই যে লেখা আছে, হ্যাঁ, মাত্র 650 টাকা।
ইটালিয়ানো 5টা সেট। আচ্ছা, অসাধারণ ডিজাইন ভাই।
5টা বাটি সেট একদম প্লেন আছে, আপনার ডিজাইন আছে, যেটা নেন মাত্র 650 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 650 টাকা।
জি, 650, দুইটা চারটা পাঁচটা, হ্যাঁ এরকম একদম মাত্র 650 টাকা।
মনে হচ্ছে কি ফুল ফুইটে আছে এরকম। হুম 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 650 টাকা।
আপনি আমাদের কাছে এরকম, হ্যাঁ, পুরা সেটের দাম, পুরা সেট, হ্যাঁ, এই সবগুলো মাত্র 650 টাকায়।
মানে 650 টাকা কি বলেন বুঝতে পারি নাই। পুরা মানে এখানে যা আছে কি বলেন ভাই, পুরা মানে পুরা সেট।
এটা শুধু কোরবানিদের আগের পর্যন্ত, হ্যাঁ, শুধু অফারে ভাই, পুরা সেট, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা পাবেন মাত্র 650 টাকা।
এখানে কয়টা আছে? 5টা মাত্র 650 টাকা।
হ্যাঁ, মাত্র 650 টাকায়।
ভিউয়ার্স আর বাসায় বসে দেখে না, তাড়াতাড়ি জিহাদ কার্পেট হাউসে চলে আসেন ভিউয়ার্স। মানে এত ভালো ভালো অফার, এত ভালো ভালো জিনিস এর পরে কিন্তু কোরবানির পরে আর পাবেন না।
আপনার ওই একটা ব্লেন্ডার দেখছেন, এই আর একটা ব্লেন্ডার,
আচ্ছা, এই হচ্ছে আরেকটা ব্লেন্ডার।
খুবই হাবি, খুবই হাবি। এটা পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকা মাত্র।
এই যে দেখেন, এগুলো হ্যান্ড ব্লেন্ডার বলে এটাকে, মাত্র 1000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 1000 টাকা।
এটা মেশিনটা দেখেন, এটার জন্য আপনার একটা আলাদা জগও আছে।
আলাদা আবার জগও আছে।
হ্যাঁ, এই যে এর ভিতরে আপনার একটা আলাদা জগও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এই আলাদা জগ না?
হ্যাঁ, আপনার 4টা কাটা, এটা সব যত ব্লেন্ডার দেখবেন 2টা কাটা, এটা 4টা কাটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটা 4টা কাটা।
হ্যাঁ, 4টা কাটা থাকবে এটাতে।
আচ্ছা
তাছাড়া আপনি এইসব পানির বোতল, বাচ্চাদের স্টেনলেস স্টিল গুলা, এই যে আপনার হচ্ছে এই বোতলগুলা, আপনি যদি পানি রাখেন 12 ঘন্টায় যদি গরম রাখেন 12 ঘন্টা গরম থাকবে, যদি ঠান্ডা রাখেন 12 ঘন্টা ঠান্ডা থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম। আচ্ছা, 12 ঘন্টা গরম রাখলে 12 ঘন্টা গরম থাকবে।
কতটুকু যদি গরম পানি রাখেন 12 ঘন্টা গরম থাকবে, যদি ঠান্ডা রাখেন 12 ঘন্টা ঠান্ডা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার কতটুকু মিটারের মানে তাপমাত্রা আছে সেটা আপনার দেখে দেবে এটা।
আচ্ছা, এখানে মিটার আছে।
হ্যাঁ হ্যাঁ, এই মিটারটাও আছে আপনার।
আচ্ছা, এখানে মিটারও সেট করা আছে। আচ্ছা আচ্ছা, মানে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে আর কি।
হ্যাঁ, যত তাপমাত্রা যতটুকু তাপমাত্রা থাকবে অতটুকু দেখাবে আপনাকে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন কাঁচের পানির বোতলগুলা।
এই কাচের পানির বোতল।
হ্যাঁ, এগুলো কাঁচের পানির বোতল, এই যেগুলো সব কাঁচের, এগুলো বেশি না, এগুলো মাত্র 400 টাকা ছোটটা, 500 টাকা বড়টা অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম দাম ভাই? আচ্ছা, ছোটটা 400, বড়টা 500।
হ্যাঁ,
আর এই যেটা রাখলেন এটা কত?
ওটা 450 টাকা অ্যাভেলেবেল ভাই।
ওটা 450 টাকা। আচ্ছা,
মোহাম্মদপুরের জন্য ভিতরে একমাত্র আমরাই দিতে পারবো 450 টাকা। এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা,
এই যে 35 ডিগ্রিতে এখন আছে।
তো আচ্ছা, 35 ডিগ্রি সেলসিয়াস।
হ্যাঁ, যতটুকু তাপমাত্রা থাকবে অতটুকু তাপমাত্রা দেখাবে, অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে 450 টাকা একমাত্র আমরাই দিতে পারবো ভাই। নর্মালি আপনি যে কোনো শোরুমে যান, যে কোনো জায়গায় যান, 500 600 অ্যাভেলেবেল কমে পাবেন না।
450 টাকা। হুম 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 হুম।
আমাদের পাইকারি শুধু আপনি ঈদের আগ পর্যন্ত অফার, সব অফারে দিয়ে দেবো ভাই, শুধু অফার।
আপনারা সীমিত লাভ করেন নাকি?
হ্যাঁ, শুধু ঈদের জন্য সব অফার দিয়ে দিতেছি।
আচ্ছা আচ্ছা
তাছাড়া আপনি ঈদের জন্য বড় বড় পাতিলগুলো, ডেকচি পাতিলগুলো পাবেন আমাদের এখানে।
আচ্ছা, এই যে ঈদে কোরবানিতে গরুর মাংস টাংস।
কোরবানির জন্য গরুর মাংস আনতে হবে, বড় বড় ডেকচি পাতিলগুলো আছে এখানে। আপনি যত বড় সাইজ তত বড় সাইজ নিতে পারবেন।
আচ্ছা, এই যে পাহাড়ি পাতিলও আছে নাকি?
আপনার যত বড় বড় পাতিল চাই, কত বড় পাতিল লাগবে আপনার?
আচ্ছা, বিশাল বিশাল সাইজের।
আপনি এক লগে 20 কেজি মাংস পাকাবেন, পাকাতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম,
একসাথে আপনি 20 কেজি মাংস পাকাতে পারবেন কোরবানির জন্য অ্যাভেলেবেল।
এখানে 20 কেজি মাংস ধরবে না? আচ্ছা আচ্ছা,
অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা,
আমাদের ঠিকানাটা হচ্ছে,
এগুলো দাম কিরকম?
এটার দাম আপনার এই এত বড়টার দাম হচ্ছে মাত্র 750 টাকা।
হুম, 750 টাকা।
750 টাকা। এটা হচ্ছে আপনার সর্বনিম্ন 20 কেজি মাংস আনাতে পারবেন, সর্বনিম্ন মাত্র 750 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, সর্বনিম্ন 20 কেজি। আচ্ছা আচ্ছা।
মানে আমাদের কাছে আসলে আপনি দূরে কোথাও যাইতে পারেন, অন্য কোনো দোকানে যাইতে পারেন, সব কিছু প্রোডাক্টই আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এইরকম সিলভারও পাবেন, স্টিল পাবেন, আপনার সিরামিক পাবেন, আপনি কোকারিজ পাবেন, আপনি ইলেকট্রিক আইটেম পাবেন, সবই পাবেন আমাদের এখানে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে একের ভিতর সব।
একের ভিতর সব, মানে একটা সংসার সাজাতে যা যা লাগে সবই আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা। তো ভাই আজকে মূলত কালেকশন আপাতত এই পর্যন্তই, সামনে হচ্ছে আরো কালেকশন আসবে।
ইনশাল্লাহ আরো কালেকশন আসবে, ঈদের পর আরো ভালো ভালো মাল আসবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
মানে গোডাউন স্টক করতেছি তো, আরো মাল আসতেছে, আর ওগুলো পেয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা শুধু এই অফারগুলো দিচ্ছি শুধু দোকান খালি করার জন্য ঈদের আগে। এই অফারটা থাকবে শুধু ঈদের আগ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ঈদের আগ পর্যন্ত।
জি, ঈদের আগ পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত এই অফারগুলো থাকবে।
আচ্ছা
ঈদের আগ পর্যন্ত এই অফারের মাল পাবেন, ঈদের পরে কিন্তু আর পাবেন না।
আচ্ছা।
যারা না নেবেন তারাই মিস করবেন।
তাহলে ভিউয়ার জলদি জলদি চলে আসুন জিহাদ কার্পেট হাউসে। আর ফোন নাম্বার, অ্যাড্রেস সবই ডিসক্রিপশনে এবং স্ক্রিনে দেওয়া থাকবে, তো আপনারা দেখে দেখে চলে আসবেন এবং ভাইয়ের সাথে যোগাযোগ করেও আসতে পারবেন।
যোগাযোগ করে আসতে পারবেন।
আপনারা কুরিয়ার টুরিয়ার এগুলো করেন?
হ্যাঁ, কুরিয়ার করে দিব। আপনি যদি চান ঢাকার ভিতরে, মোহাম্মদপুরের ভিতরে যদি হোম ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ।
মোহাম্মদপুরের বাইরে হলে যে কোনো আপনার করতোয়া কুরিয়ার সার্ভিসে নিতে পারেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, এসআর পরিবহন নিতে পারবেন। আপনি যেভাবে চান ওইভাবে নিতে পারবেন। আবার আপনি যদি আসেন, আপনি পয়সা নিজে দেখে তা আপনি নিতে পারবেন, যেভাবে চান।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, সরাসরি আসলেও একদিকে ভালো হয়, দেখে শুনে বুঝা নেওয়া যায়।
হ্যাঁ, সরাসরি আসলে ওনারটা উনি দেখলো, চিনলো, কারণ আপনার কাছের মানুষ সময় ক্যারি করার সময় হয়তো বা কুরিয়ার সার্ভিস লোকেরা এইভাবে পালায়, তো একটু ইয়া হইতে পারে। যেমন উনি নিজের নিজে আসলো, একটা ওয়ান বাই ওয়ান চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
কারণ তাহলে দোকানদারের কোনো বদনাম থাকবে না।
আচ্ছা আচ্ছা।
একবার সম্পূর্ণ একটা ওয়ান বাই ওয়ান চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হুম হুম হুম।
আর আমরা কখনো রিজেক্ট মাল বিক্রি করি না, আর আমরা দুই সেকেন্ড হ্যান্ড কোনো মাল বিক্রি না যে আমাদের মনে কোনো ভয় থাকবে।
আচ্ছা আচ্ছা।
আমাদের সম্পূর্ণ একদম হাই কোয়ালিটি মাল আমরা বিক্রি করি, ফার্স্ট ক্লাস মাল যেটা ওইটাই আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা।
তাই আমরা বলি সবচেয়ে ভালো হয় যে আপনি আসেন, নিজে দেখেন, দেখে একটা একটা করে আপনি দেখে নেন, সমস্যা নেই।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।